হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এই মুহূর্তে আমি অবস্থান করছি কুমিল্লা জেলা হোমনা থানা। জিজ্ঞাসা করেছিলাম সম্ভবত পঞ্চবটি মাথাভাঙ্গা গ্রাম। তো আপনারা দেখতে পাচ্ছেন যাচ্ছিলাম এইদিকে, খুবই সুন্দর একটি, সম্ভবত দেখে মাজারই মনে হচ্ছে, তবে এটার যেই অবকাঠামো বা যেই দৃশ্যটা খুবই সুন্দর। দেখেন কত সুন্দর মাজারটা। তো চলুন সামনে থেকে একটু দেখে আসি। তো চলে আসছে একটু সামনের দিকে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর। দেখি সামনের দিকে যাই। মাজারের নামটা কি আমি জানি না, দেখলাম যে খুবই সুন্দর, ভাবলাম যে একটু আপনাদের জন্য একটু দেখাই। লেখা হচ্ছে হজরত দয়াল বাবা সোলেমান শাহ রহমাতুল্লাহ আলাইহি। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর। আর বাতাসের সাথে ওই দিক থেকে দুর্গন্ধ আসতেছে, সম্ভবত গাঁজার গন্ধ। দেখতে পাচ্ছেন বাতাসটা খুব সুন্দর, শীতল হাওয়া, কিন্তু সেই শীতল হাওয়ার সাথে দূষিত গন্ধ। এদিকে দেখা যাচ্ছে আরো নতুন কিছু মনে হয় করতেছে, আরো শহীদ মিনারও দেখা যায় এখানে। আর সেইখানে সম্ভবত একটা নদী, এটা কিসের নদী জানি না, যদি কেউ দেখেন জানেন কমেন্টে জানাবেন এটা কিসের নদী। এই হচ্ছে আর সুন্দর একটি বট গাছ। তো এই মাজারটি দেখে আপনাদের কেমন লাগতেছে কমেন্টে জানাবেন, যদি একটু ভালো লেগে থাকে এটা লাইক করে দিবেন। তো একটু ভিতর থেকে দেখানোর চেষ্টা করি। এই হচ্ছে ভিতরের অবস্থা, ডিজাইন আসলেই সুন্দর মাজারগুলো, কিন্তু এখানে যে কার্যকলাপগুলো হয় সেগুলো আসলে কি আর বলবো, আপনারা ভালো করেই জানেন। খারাপ কাজ ছাড়া ভালো কাজ হয় বলে আমার কাছে মনে হয় না।
তো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।